দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি, আমি গত 20 থেকে 25 দিনের আগে কলা গাছের সাইলেজ বানাইছিলাম। সেই সাইলেজ আজকে আমি ছাগলকে খাওয়াবো। ছাগল কেমন খাবে জানি না, তবে কলা গাছ আমি কাঁচা থাকতে তাদেরকে খাওয়াইছি, তারা খুব ভালো খেয়েছে। এখন আমি অতিরিক্ত কলা গাছ পাওয়াতে ওই কলা গাছ তো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, যার কারণে কলা গাছ আমি সংরক্ষণ করার জন্য সাইলেজ পদ্ধতি অবলম্বন করছি। আর এই পদ্ধতিতে আশা করা যায় আমি 1 থেকে 2 বছর কলা গাছ সংরক্ষণ করে রাখতে পারবো। দেখুন, এটি আমার কলা গাছ এক ব্যারেল করা হয়েছে। আপনি বিভিন্ন প্রজাতির কলা গাছ দিয়ে সাইলেজ করতে পারেন। অবশ্য আপনার খেয়াল রাখতে হবে, আপনি যে পাত্রের মধ্যে কলা গাছের ফার্মেন্টেশন করছেন, গাজন প্রক্রিয়া যাকে বলে, তার মধ্যে বাতাস কোনোভাবে প্রবেশ না করে। বাতাস প্রবেশ করলে তার মধ্যে ফাঙ্গাস তৈরি হয়। ফাঙ্গাস তৈরি হলে সাইলেজটা দুর্গন্ধ সৃষ্টি হবে এবং জীবাণু সৃষ্টি হয়ে বিষক্রিয়া হতে পারে। তাই আপনার খেয়াল রাখতে হবে যে সাইলেজ তৈরিতে কখনো যেন বাতাস না ঢোকে। দেখুন, আমার সাইলেজগুলো খুবই মসৃণ হয়েছে আর খুবই স্মেলটা খুবই সুন্দর, আর দেখতে চালতার আচারের মতন খুবই সুন্দর। আপনারাও আপনার নিজ বাসায় এইভাবে পরিত্যক্ত কলা গাছ দিয়ে সাইলেজ বানাতে পারেন। সাইলেজ আপনার অসময়ের বন্ধু। কলা গাছে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, ম্যাগনেসিয়াম আছে, নাইট্রোজেন। কারণ গাজন প্রক্রিয়া হওয়ার কারণে যে ফার্মেন্টেশন করেছে আমি এয়ারটাইট ভাবে, সেই ফার্মেন্টেশনের কারণে কলা গাছের এই সাইলেজের মধ্যে প্রচুর নাইট্রোজেন সৃষ্টি হয়েছে, যে নাইট্রোজেনটি পশুর জন্য খুবই উপকারী নাইট্রোজেন, কারণ এটি প্রকৃতি সৃষ্টির একটি নাইট্রোজেন, যেটা পশুকে ক্ষতি করবে না, বরং পশুর প্রোটিনের ঘাটতি পূরণ করবে, প্লাস তার বডি এবং তার স্বাস্থ্য উন্নয়নের জন্য খুবই সাহায্য করবে। আর আমার সাইলেজগুলি খুবই মসৃণ হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সাইলেজগুলি খুবই সুন্দর। এখন আমি পশুকে, আমার ছাগলকে দিয়ে দেখব সে কেমন খায়, কারণ আপনারা তো লাইভে না দেখলে বিশ্বাস অনেকে করে অনেকে করে না, এই জন্য পুরোটি দেখিয়ে দিচ্ছি যে ছাগল কেমন খায়। এই জন্য আপনার খামারের খরচ কমাতে আপনি এইভাবে বিভিন্ন প্রজাতি ঘাস গাছ দিয়ে সাইলেজ বানায় রাখতে পারেন। সাইলেজটা আসলে অসময়ের বন্ধু। আপনার ঘাস না থাকলেও কিছু সময় দেখবেন আপনার মাঠে ঘাস হচ্ছে না, তখন আপনি কি খাবেন, হতাশ হয়ে যেতে পারেন। এই জন্য সাইলেজটি আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। এটি 1 থেকে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা সম্ভব, যদি এর মধ্যে কোনোভাবে বায়ু প্রবেশ না করে। কলা গাছে ফাইবার, যার সাহায্যে মলত্যাগ এবং অ্যাসিডিটি। কলা গাছ একটি পুষ্টিগুণে ভরা গাছ, আছে vitamin B6, potassium, calcium, haemoglobin, insulin, আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্ত তৈরিতে খুবই সাহায্য করে। এই জন্য আসুন আমরা পশুকে কলা গাছের সাইলেজ বানিয়ে খেতে দিই, তাদের সুস্থ থাকার জন্য আপনি নিজেই চেষ্টা করুন। দেখুন আমার ছাগলগুলি কলা গাছের সাইলেজ কেমন খাচ্ছে। আপনারা নিজ বাসায় এভাবে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন, কারণ আপনার আশেপাশে অনেকে কলার চাষ করে। কলা গাছের একবার কলা হওয়ার পরে গাছটি মারা যায়, ফেলে দেয়, এতে পরিবেশ দূষণ হয়। আপনি ওই কলা গাছগুলি নিজ বাসায় এনে এইভাবে টুকরো টুকরো করে কেটে চিটাগুড়ের মাধ্যমে একসাথে মিশিয়ে ফার্মেন্টেশন করে বায়ুরোধক অবস্থায় রেখে ফার্মেন্টেশন করে আপনি সাইলেজ তৈরি করতে পারেন আর আপনার পশুর খাদ্য হিসেবে ব্যবহার করতে। কলা গাছের সাইলেজ তৈরির সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন কিভাবে কলা গাছের সাইলেজ তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম।